ফুল ভালোবাসে না এমন মানুষ মনে হয় নেই, যদি থাকে তবে অতি নগণ্য। আমাদের ভালোবাসা ও কাউকে ভালোবাসা প্রকাশের অন্যতম মাধ্যম ফুল। গোলাপ ছাড়া আমাদের ভালোবাসা প্রকাশই হয় না। ফেব্রুয়ারি মানেই প্রেমের মাস। গোটা মাস জুড়েই চলে প্রেমের উদযাপন। আর তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় দিন চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। এজন্যই ফুল সবখানে আদান প্রদান করা হয় এই মাসে। সাতই ফেব্রুয়ারি হচ্ছে rose ডে। প্রেম নিবেদন করতে, শুভেচ্ছা জানাতে, মান ভাঙাতে বা শ্রদ্ধা জ্ঞাপনে গোলাপ আমাদের সব মুহূর্তে, সব অনুভূতিতে জড়িয়ে রয়েছে। প্রকৃতিও বিভিন্ন অনুভূতির জন্য নানা রঙের গোলাপে ভরিয়ে দিয়েছে। জেনে নিন কোন গোলাপ কিসের প্রতীক। লাল গোলাপ। প্রেমের কবিতা, গল্পে বারবার ঘুরে ফিরে এসেছে রক্ত গোলাপের কথা। সৌন্দর্য ভালোবাসার প্রতীক লাল গোলাপ। সময়ের সঙ্গে সঙ্গে প্রেমের ধরন বদলে গেলেও প্রেম নিবেদনের ভাষা হিসেবে লাল গোলাপের আবেদন চিরন্তন। গোলাপি গোলাপ। শুধু লাল গোলাপ নয়, মনের ভাষা বোঝাতে গেলে গোলাপি গোলাপও ব্যবহার হয়। ভালোবাসা, কৃতজ্ঞতা, স্বীকৃতির প্রতীক ইত্যাদি হয় গোলাপি গোলাপে। প্রিয় বন্ধু, নির্ভরযোগ্য সঙ্গীকে thank you বলতেও পারেন গোলাপি গোলাপ দিয়ে। সাদা গোলাপ। সাদা ফুল আমরা সাধারণত শোক জ্ঞাপনে ব্যবহার করলেও সাদা গোলাপের গুরুত্ব অনেক গভীর। বিয়ের সময় কনের হাতে দেয়া হয় একগুচ্ছ সাদা গোলাপ। কেন জানেন? এই ফুল নতুন জীবনের শুরুর প্রতীক, আধ্যাত্মিকতার প্রতীক সাদা। মৃতদেহ কবরের উপর সাদা গোলাপ রাখার অর্থ তাকে মিস করা। তবে শুধু মৃত ব্যক্তিকে নয়, কাউকে মিস করলে আপনি তাকে সাদা গোলাপ পাঠিয়ে জানাতে পারেন মনের ভাষা। কমলা গোলাপ। প্যাশন বোঝাতে আমরা লাল রং ব্যবহার করে থাকি, তবে আসলে কিন্তু কমলা গোলাপ আবেগ, উৎসাহ ও উদ্দীপনার প্রতীক। সহযোদ্ধাকে উদ্বুদ্ধ করতে ব্যবহার করা হয় কমলা গোলাপ। কমলা গোলাপ উপহার দিয়ে বোঝাতে পারেন আপনি তার পাশে আছেন। হলুদ গোলাপ। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্কের প্রতীক হলুদ গোলাপ। ঠিক ধরেছেন, হলুদ গোলাপ বন্ধুত্বের প্রতীক। আনন্দ, সুস্বাস্থ্য বোঝাতেও হলুদ গোলাপ ব্যবহার করা হয়। আপনার জীবনে তার মূল্য বোঝাতে প্রিয় বন্ধুকে দিতে পারেন একগুচ্ছ হলুদ গোলাপ। পার্পল গোলাপ। পার্পল রং রয়্যালিটির প্রতীক। পার্পল গোলাপের ভাষা তাই ম্যাজেস্টি। রানীকে সম্মান জানাতে দেয়া হয় পার্পল গোলাপ। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।